হ্যালো বন্ধুরা, তোমরাও কি চাইছো আমার মতো একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে সেখান থেকে প্রতি মাসে একটা হিউজ পরিমাণ টাকা আর্ন করতে? তো তার জন্য একটা তোমাদেরকে প্রফেশনাল পেজ ক্রিয়েট করা লাগবে, যেমনটা আমি নিজে করেছি। সেখান থেকে আমি প্রতি মাসে একটা হিউজ পরিমাণ অ্যামাউন্ট ইনকাম করি। তো চলো আমি ঠিক আমার মতো একটা প্রফেশনাল পেজ কি করে ক্রিয়েট করবে একদম সেটিংয়ের সঙ্গে সব কিছু আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো 2025-এ তোমরা যদি টাকা আর্ন করতে চাও ফেসবুক পেজ থেকে, তো আজকের ভিডিওটা তোমাদের জন্য। তো আমি এইরকম হেল্পফুল ভিডিও আমার চ্যানেলে আপলোড দিতে থাকি, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি নাজমুল, তোমরা দেখছো tech Nijabul চ্যানেল। তো চলো ভিডিও শুরু করা যাক।
তো তোমরা দেখছো আমি চলে এসেছি আমার মোবাইল ডিসপ্লেতে, ঠিক আছে। তো আমি প্রথমেই আমার ফেসবুক প্রোফাইলটাকে আমি ইয়ে করে নেবো, ঠিক আছে, ওপেন করে নেবো, যেটা প্রোফাইল আছে। তো আমি প্রোফাইলে গিয়েই তো আমি পেজ বানাবো না একটা প্রফেশনাল, রাইট, যেখান থেকে টাকা আর্ন করব আমি, ঠিক আছে। তো আমাকে প্রোফাইলটা ওপেন করে নিতে হবে। তো চলো আমি ওপেন করে নিই, এই যে প্রোফাইল, ঠিক আছে, এটা ওপেন করে নিলাম। তারপরে এই যে উপরে দেখছো আমার প্রোফাইলে যে আইকনটা আছে এখানে উপরে, এই যে একদম এখানে আমি একটা ক্লিক করে দেবো। তো আমি এখানে ক্লিক করে দিলাম। তারপরে নিচে লেখা দেখছো পেজ, এই পেজে কিন্তু আমি একটা ক্লিক করে দেবো, রাইট। তো আমি পেজে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপরে আমাকে এই যে এখানে উপরে কোনায় লেখা আছে দেখছো এখানে ক্রিয়েট, ঠিক আছে, এই ক্রিয়েটে এবার আমি ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। আমি তো ক্লিক করে দিলাম এখানে, ঠিক আছে। খুবই ইজি প্রসেস তোমাদেরকে দেখায়। নিচে লেখা আছে এই যে গেট স্টার্টেড, হ্যাঁ, এখানে আমি একটা ক্লিক করে দেবো। তো চলো আমি এখানে একটা ক্লিক করে দিই। আমি এখানে ক্লিক করে দিলাম। এবার তোমাদেরকে এখানে একটা তোমাদের পেজের নাম একটা ক্রিয়েট করতে হবে যেটা, ঠিক আছে। এই যে উপরে লেখা আছে দেখতে পাচ্ছ, what's the name of your page, এই যে what is the name of your page. এবার তোমাকে একটা মানে যে তোমার পেজের নাম মানে রাখতে চাইছো, এটা প্রফেশনালি ভালো একটা নাম রাখবে। তোমরা এটাকে আগে থেকে তোমরা ভেবে নেবে, ঠিক আছে, যে কী তোমরা তোমাদের পেজের নামটা রাখতে চাইছো, ঠিক আছে। তো আমি এখানে একটা তোমাদের দেখানোর জন্য আমি যে কোনো একটা নাম আমি দিয়ে নেবো, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে নিই, আমি হেনা দিয়ে নিই, আমি হেনা দিয়ে নিলাম, ঠিক আছে, হেনা 786, হেনা 786 আমি দিয়ে নিলাম এখানে, ঠিক আছে, তোমাদেরকে দেখানোর জন্য। তারপর আমি কি করবো, নেক্সটে ক্লিক করে দেবো, এই যে এখানে নেক্সট। তো চলো আমি নেক্সটে ক্লিক করে দিলাম, ঠিক আছে। নেক্সটে ক্লিক করার পরে এবারে এখানে তোমাদেরকে এবার একটা ক্যাটাগরি চুজ করতে হবে, ঠিক আছে। যে উপরে লেখা আছে দেখতে পাচ্ছ what category best, ডিসক্রাইব হেনা 786, মানে আমার নামের একটা ইয়ে এখানে অলরেডি চলে এসছে আমার, ঠিক আছে। দেখছো এই যে আমি হেনা নামটা দিলাম, হেনা 786 চলে এসছে। তো আমাকে এখানে বলছে যে what category best describe Hena 786, মানে ও বলতে চাইছে যে আমি যে নামটা দিয়েছি এই চ্যানেলটা, এই যে চ্যানেলটা যে নামে, তুমি কি এখানে ডিসক্রাইব করতে চাইছো, মানে কি টাইপের তুমি কন্টেন্ট হলে কন্টেন্ট বানাতে চাইছো। তুমি যদি কোনো প্রোডাক্ট সেল করবে মনে করো, মানে বিজনেস অ্যাকাউন্ট বানাতে চাও, তাহলে তুমি এখানে বিজনেসের একটা ইয়েতে তোমাকে একটা ক্যাটাগরি চুজ করতে হবে, মানে তুমি যে টাইপ বানাতে চাইছো সেই রকম ক্যাটাগরি একটা চুজ করতে হবে। তো চলো আমি আপাতত এখানে ভিডিও বানাবো, right? Musician, band, health, beauty এখানে, ঠিক আছে, গ্রোসারি স্টোর, এখানে ইয়ে করলাম, আমি মিউজিশিয়ান নিয়ে নিলাম, ঠিক আছে। আমি মিউজিশিয়ান নিয়ে নিলাম, আমি এখানে এই যে দেখছো মিউজিশিয়ান আছে, আমি মিউজিশিয়ান নিয়ে নিলাম, ঠিক আছে। তো মিউজিশিয়ানে ক্লিক করে দেবো, তো হয়ে গেল আমার, ঠিক আছে, ক্যাটাগরি আমার হয়ে গেল, আমি মিউজিশিয়ান, ঠিক আছে। তো তোমরা চাইলে হেলথ, বিউটি, গ্রোসারি স্টোর যে কোনো একটা নিতে পারো। নিচে ক্রিয়েটে ক্লিক করে দেবো আমি, ঠিক আছে, নিচে ক্রিয়েটে ক্লিক করে দেবো আমি। চলো ক্লিক করে দিলাম। এরপরে আমাকে একটা নেক্সট পেজে নিয়ে আসবে। অনেক সেটিংস বাকি আছে, অনেক কিছু বাকি আছে, তোমরা ভিডিওটা ফুল ওয়াচ করার চেষ্টা করো, তাহলে তোমরা একদম আমি যেরকমভাবে আমার নিজের পেজটাকে সাজাই, যেভাবে সাজিয়েছি, যেভাবে আমি আপলোড দিই, যেভাবে সেটিংগুলো করেছি, সব কিছু আমি আজকে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো ভিডিওটা ফুল ওয়াচ করলে তোমাদেরকে একটা প্রফেশনালি পেজ কিভাবে ক্রিয়েট করতে হয় সেটা তোমরা শিখে যাবে, রাইট? তো এরপরে যে স্টেপে এসে তোমাদেরকে এখানে দুটো, তোমাদের কাছে এখানে স্টেপ এসছে দুটো, ঠিক আছে। তো তোমরা যদি এখানে থেকে কিছু একটা প্রমোট করতে চাও, মানে বিজনেসের সম্বন্ধে, ঠিক আছে, প্রমোট your product লেখা আছে, ঠিক আছে, অর সার্ভিস। তো তোমরা যদি কিছু এখানে যদি একটা প্রমোট করতে চাও, তাহলে তোমরা এই যে বিজনেস আইডি এটাতে তোমাকে উপরে ক্লিক করতে হবে। আর তোমরা যদি কিছু ক্রিয়েট করতে চাও, রাইট, কন্টেন্ট ক্রিয়েটার হও, মানে ভিডিও ক্রিয়েট করতে চাও, তাহলে তোমাদেরকে নিচে করতে হবে, ঠিক আছে। তো নিচে চলো আমি এখানে একটা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো নিচে আমি ক্লিক করে দিলাম, তারপর আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো, রাইট, এই যে নিচে, তো কন্টিনিউতে আমি ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো খুবই ইজি প্রসেস। এই যে এবার যে স্টেপটা এসছে এটা খুবই জরুরি, খুবই জরুরি, এটা খুবই গুরুত্বের সঙ্গে তোমাকে করতে হবে। এখানে তোমাকে একটা তোমার ব্যানার ফটো লাগাতে হবে, ঠিক আছে, এখানে একটা প্রোফাইল ফটো লাগাতে হবে, ঠিক আছে। যেটা তুমি বড় দেখছো পেছনে, এটা তোমার হবে ব্যানার ফটো, আর এটা হবে তোমার প্রোফাইল ফটো, ঠিক আছে। তো চলো আমি দুটোকেই লাগাবো, মানে সবগুলো তোমার প্রত্যেকটা স্টেপ সুন্দরভাবে করতে হবে। তোমরা অনেকেই পেজ বানাও, বাট প্রফেশনালি কেন বানাতে পারো না, তার কারণ তোমরা অনেক জায়গাগুলো যেগুলো আছে ইম্পর্টেন্ট, যেগুলো তোমরা ছেড়ে দিয়ে চলে যাও, তার জন্য তোমাদের এটা প্রফেশনালি ক্রিয়েট হয় না। সেখান থেকে তোমরা কাজ করে টাকা ইনকাম করতে পারো না, রাইট? তো আমি আজকে তোমাদেরকে প্রফেশনালি কীভাবে পেজ ক্রিয়েট করতে হয় সেটা আমি দেখাবো। তো চলো আমি প্রথমে ফটোগুলো ইয়ে করে নিই, ঠিক আছে, অ্যাড করে নিই। তো চলো প্রথমে আমি আমার ইয়ে করব, ঠিক আছে, প্রোফাইলের একটা ফটো নিয়ে নিই, ঠিক আছে। তো আমি আমার এই ইয়েটা নিয়ে নেবো, গাড়িটা নিয়ে নিই, ঠিক আছে। এটা আমি নিয়ে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। এটা আমি করে নিলাম, ঠিক আছে। তারপরে এবার কি করতে হবে আমাকে, এখানে আছে আমার একটা ব্যানার, রাইট? তো আমি এখানে এবার ক্লিক করে দেবো, ঠিক আছে। তারপর একটা ব্যানার আমি আমার এই লাল গাড়িটা নিয়ে নেবো, ঠিক আছে। আমি কিন্তু একটু গাড়ির শৌখিন, তো তার জন্য তোমাকে ইয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমি এই ব্যানারটা নিয়ে নিলাম, আমি ইয়েটা, ঠিক আছে। তারপরে এবার কি করতে হবে আমাকে, এখানে নেক্সটে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে। তো নেক্সটে ক্লিক করে দিলাম আমি। এবার আমাকে নিয়ে এসছে নেক্সট একটা পেজে, ঠিক আছে। এবার আমাকে এখানে কি করতে বলছে, ফ্রেন্ডদেরকে ইনভাইট করতে বলছে, ঠিক আছে। ইনভাইট ফ্রেন্ডস, এই যে উপরে লেখা আছে দেখতে পাচ্ছ এখানে ইনভাইট ফ্রেন্ডস। তো কে ফলো করবে তোমাকে? তোমার যদি প্রোফাইল ইয়েতে পেজে যদি প্রথম থেকে তোমার কিছু ফলোয়ার দরকার না, তো তোমার ভিডিওগুলো কে দেখবে? তো তোমার ফ্রেন্ডরাই তো দেখবে। তো তোমার ওই যে ফেসবুক প্রোফাইলে যে ফ্রেন্ড আছে তাদেরকে তোমাকে এখান থেকে ইনভাইট করতে হবে। তার কারণ তুমি তাদেরকে ইনভাইট করে বলবা যে আমি একটা পেজ ক্রিয়েট করেছি, সেখানে আসো তোমরা আমার ভিডিও দেখো, ঠিক আছে। তো তাদেরকে ইনভাইট করতে হবে। তো কী করে করবা, এই যে নিচে এইখানে সাইডে যে ইয়েগুলো আছে এখানে টিক দিয়ে নেবা, ঠিক আছে। এই যে সাইডে এইগুলো আছে এখানে তোমাদেরকে টিক করে দিতে হবে। তো টিক করে দিলাম আমি, টিক করে দিলাম, ঠিক আছে। টিক করে দাও এখানে, এগুলো টিক করে দিয়ে এই যে নেক্সট আছে নিচে, নেক্সটে তুমি ক্লিক করে দাও, ঠিক আছে। এই নেক্সটে ক্লিক করে দাও। তো চলো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তারপরে এই যে ইনভাইট, ঠিক আছে, ইনভাইট দেখছো, এই যে ইনভাইট, ইনভাইটে ক্লিক করে দাও। তো ইনভাইটে ক্লিক করে দিলাম। আমি ফ্রেন্ডদেরকে কিন্তু ইনভাইট করলাম। আমি এখানে 5-7টা মতো আমি যেগুলো ইয়ে করলাম সে আমি ইনভাইট করে নিলাম। তারপরে কি করতে হবে তোমাকে, সি মোর সেটিংস এই যে এখানে আছে, ঠিক আছে। তো এখানে এই যে এই কাজগুলো তোমাকে করতে হবে, এই কাজগুলো খুবই জরুরি, ঠিক আছে। তো চলো আমি সি মোর সেটিংসে ক্লিক করে দিই, ঠিক আছে। এবার এই যে এখানে নিচে এসে এখানে এই যে ফ্রেন্ডগুলো দেখছো, এই ফ্রেন্ডগুলো সব কটাকে কিন্তু আমি সিলেক্ট করে নিয়েছি, ঠিক আছে। এগুলো সব কটাকে আমি সিলেক্ট করে নিয়েছি। তারপরে এবার নিচে আমি কন্টিনিউতে ক্লিক করে দেবো, ঠিক আছে। এই যে এখানে কন্টিনিউতে আমি ক্লিক করে দেবো। তো চলো আমি কন্টিনিউতে ক্লিক করে দিলাম। আমার ফ্রেন্ডগুলো কিন্তু আমি অ্যাড হয়ে গেছে, অ্যাড এই যে আমি 11টাকে করলাম, ঠিক আছে, 11টাকে করেছি। ওরা কিন্তু আমার ফ্রেন্ড ছিল প্রথমে, ওরা কি হলো, এই যে দেখছো নিচে ওরা আমার ফলোয়ার হয়ে গেছে, রাইট।
ফলোয়ার হয়ে গেছে। তো তারপরে আমি কি করব, এখানে নিচে এবার ক্লিক করে দেবো, এখানে নিচে এখানে ক্লিক করে দেবো আমি, ঠিক আছে। এটা তো চলো আমি এখানে ক্লিক করে দিলাম। এবার আমাকে কি করতে হবে, নিচে নেক্সটে ক্লিক করতে হবে। এই যে নিচে দেখছো নেক্সট, নেক্সটে ক্লিক করতে হবে। তো চলো আমি নেক্সটে ক্লিক করলাম, ঠিক আছে। তারপরে এবার এই যে এখানে ডান, ঠিক আছে, ডানে আমাকে একটা ক্লিক করে দিতে হবে, ডান, ঠিক আছে। এবার ডানে আমি একটা ক্লিক করে দিলাম, ঠিক আছে। তো আমার এই যে ইয়েটা পেজটা কিন্তু তৈরি হয়ে গেল, ঠিক আছে। পেজটা তৈরি হয়ে গেল, কিন্তু এখানে অনেক এবার সেটিং করতে হবে। এই সেটিংগুলো যারা করো নাই, মানে এইভাবে এই পেজটা হয়ে গেল, তো এখানে তোমরা কাজ করতে শুরু করে দাও, তাই না? এইখানে যদি তোমরা কাজ করো, এখান থেকে কিন্তু টাকা তোমরা আর্ন করতে পারবে না। এখানে পেজটার কিছু হয়নি, পেজটা এবার তোমাকে প্রফেশনালি যে ক্রিয়েট করা বলে, যেটাকে প্রফেশনালভাবে তোমাকে ক্রিয়েট করার জন্য তোমার লোকেশন দিতে হবে, তোমার অ্যাড্রেস দিতে হবে, তোমার ফোন নাম্বার, ঠিক আছে, এডুকেশন তুমি কোথা থেকে পড়াশোনা করেছো, কী করেছো, সব টোটাল তোমার ডিটেলস সব কিছু দিয়ে এখানে এটাকে ফিল আপ করা লাগে, সেটাই হয় প্রফেশনাল পেজ, ঠিক আছে। চলো আমি সব কিছু দেখাই, ঠিক আছে। তো নিচে আমি এখানে স্টার্টে ইয়ে করে দেবো, ঠিক আছে, এখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে দিলাম আমি, ঠিক আছে। তারপরে এখানে তিনটে স্টেপ আছে, এগুলোকে নেক্সট নেক্সট করে দেবো আমি, ঠিক আছে। তো এখানে নেক্সট করে দেবো আমি, ঠিক আছে, নেক্সট করে দিলাম, আবারও নেক্সট করে দিতে হবে, নেক্সট করে দিলে আবারও ডানে ক্লিক করে দিতে হবে, ঠিক আছে, ডান হয়ে গেল। এই যে দেখছো এখানে এখন আমার কিন্তু এখানে 0 ফলোয়ার, তাই না, 0। এবার ইনভাইট করেছি, তারা এবার এখানে যখন আমি ভিডিও আপলোড দেবো তারা দেখবে, ঠিক আছে, ঠিক আছে, শেয়ার করবে, ফলো করবে, লাইক করবে, তবে আমার এই এটা, ঠিক আছে। এবার তোমার ফেসবুকে একটা ইয়ে করার জন্য তোমাদেরকে বেশি কিছু না, ঠিক আছে, 60,000 মিনিট মানে ওয়াচ টাইম লাগে, আর এখানে 5,000 ফলোয়ার লাগে জাস্ট। তাহলে তোমরা এখান থেকে পেজটাকে মনিটাইজ করতে পারবে, এখান থেকে টাকা তোমাদের শুরু হয়ে যাবে। তারপরে আমি তোমাদেরকে এবার সেটিংগুলো দেখাই, ঠিক আছে। চলো সেটিংগুলো, যেগুলো মেন সেটিং এবার করতে হবে, তোমাকে কি করতে হবে, এখানে এই যে 3 ডট দেখছো, এই 3 ডটে তোমাকে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো চলো আমি ক্লিক করে দিই, এখানে ক্লিক করে দিলাম। তারপরে এই যে দেখছো এখানে উপরে এডিট সেটিংস তোমার এখানেই শুরু হবে, ঠিক আছে। তো এই সেটিংসে তোমাকে ক্লিক করতে হবে, সরি এডিটে তোমাকে ক্লিক করতে হবে। এই এডিটে ক্লিক করে দিলা, ঠিক আছে। এবারে তোমাকে এই যে এখান থেকে এডিট করতে হবে, ঠিক আছে। তো প্রোফাইল পিকচার আমি দিয়েছি, এটা দেখতে পাচ্ছ এখানে প্রোফাইল পিকচার দেওয়াই আছে, ঠিক আছে, ঠিক আছে। তারপরে নিচে চলে আসো তুমি, নিচে চলে আসার পর এই যে তোমার কাভার ফটো, কাভার ফটোটা তোমাকে এবার দিতে হবে, ঠিক আছে। যে কাভার ফটো এটা দেওয়া হয়নি, তো এটা কি করতে হবে, নিচে অ্যাডে ইয়ে করতে হবে, এই যে নিচে এখানে অ্যাডে আমাকে ক্লিক করতে হবে। এই যে আমি এই গাড়িটা নেব, ঠিক আছে। তো আমি এই গাড়িটা নিয়ে নিলাম, লাল গাড়িটা আমার, তো আমি এটা নিয়ে নিলাম, এটা এবার আমার ইয়ে হয়ে যাবে, অ্যাড হয়ে যাবে। তারপরে এই যে নিচে দেখছো, নিচে এই যে বায়ো, এবার এইগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এইগুলো তোমরা দাও না, তার জন্যেই তোমাদের পেজে কাজ করে তোমরা টাকা ইনকাম করতে পারো না, ঠিক আছে? তো এইগুলো খুবই ইম্পর্টেন্ট। তো বায়োটা আমি দিয়ে নেবো, চলো আমি বায়ো এখানে অ্যাড ইয়ে করলাম, ক্লিক করলাম আমি এখানে, ঠিক আছে? এবার বায়ো অ্যাড করতে হবে এখানে, এই যে ডিসক্রাইব করতে হবে এখানে, ঠিক আছে? এই যে লেখা আছে ডিসক্রাইব your self, তো তুমি কি করতে চাইছো, কি করবে, কি আপলোড করবে, কি না করবে, সেটা এখানে তোমাকে ডিসক্রাইব করতে হবে, যাতে ফেসবুকে যে অ্যালগোরিদম আছে সে বুঝবে যে তুমি তোমার পেজে কি করতে চাইছো। তো চলো এখানে লিখতে হবে, ঠিক আছে, কিছু। তো আমি এখানে দেখছো আমি ডিসক্রিপশন লিখে দিলাম, ঠিক আছে? এখানে তোমরা এর থেকে অনেক বড় লিখতে পারো, নিচে তোমাদের ইমেল আইডি দিয়ে দিতে পারো, কোনো ওয়েবসাইট থেকে থাকে সেটা তোমরা দিতে পারো এখানে, ঠিক আছে? আবার তোমাদের ফোন নাম্বারও দিতে পারো। তো আমি এতটুকুই দিয়ে দিলাম। এই যে দেখছো welcome to my page, ঠিক আছে? This page will provide you musician video, if you like videos please follow my page, ঠিক আছে? আমি এতটুকু দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো তোমরা চাইলে তোমরা আরও এখানে অনেক লিখতে পারো। এই যে নিচে এখানে ফোন নাম্বার দিতে পারো, ঠিক আছে? ফোন নাম্বার এখানে দিয়ে দিতে পারো, চাইলে ইমেল দিতে পারো, তোমরা অনেক কিছু এখানে দিতে পারো, ঠিক আছে? তো আমি আর দিলাম, ইয়ে করলাম না। চলো আমি এবার বায়োটা দিয়ে দিলাম এখান থেকে। এবার নিচেরগুলো আমি ইয়ে করব, ঠিক আছে? এই যে নিচে দেখছো এখানে, এটা খুবই গুরুত্বপূর্ণ, এই যে অ্যাড্রেস আছে না, অ্যাড্রেস, এই যে ফোন আছে, এই যে ইমেল আছে, আওয়ার্স আছে, কতটুকু তুমি কাজ করতে চাইছো, ঠিক আছে? সবগুলো এই করতে হবে, ঠিক আছে? আর এই যে এখানে দেখছো ডলারের লোগো লেগে আছে, এটার তোমার কোনো কাজ নেই, এটা আপাতত, ঠিক আছে? তো এইগুলো তোমার ফিল আপ করাই লাগবে। তো চলো আমি এগুলো একটা একটা করে ফিল আপ করলি। আমি অ্যাড্রেসে প্রথমে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এবার তোমাকে অ্যাড্রেস দিতে হবে, ঠিক আছে? এবার তোমাকে এখানে নিজের অ্যাড্রেসটা দিয়ে নিতে হবে, ঠিক আছে? আমি দিয়ে নিই, চলো। দেখছো এখানে আমার ক্যাটাগরি অলরেডি আমি সিলেক্ট করে নিয়েছি, মিউজিশিয়ান ব্র্যান্ড, ঠিক আছে? ওখানে আমি ডিসক্রিপশন দিয়ে দিলাম, ওখানে সব কিছু ঠিক আছে, ঠিক আছে? এখানে যে প্রফেশন, ঠিক আছে, এখানে প্রফেশন একটা অ্যাড করাই আছে, এটা তো অলরেডি আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে? প্রফেশনে অ্যাড আছে, ঠিক আছে? এই কন্ট্রাক্ট ইনফো, এই যে এখানে অ্যাড your address এখানে, ঠিক আছে? তো এখানে অ্যাড্রেসটা দিতে হবে, ঠিক আছে? কোন স্টেটে তুমি সেটা তোমাকে দিতে হবে, ঠিক আছে? তুমি বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ দিয়ে দেবে, ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়াতে, যে কোনো যে স্টেট থেকে তুমি আছো সেখানে দিয়ে দেবে, ঠিক আছে? তো আমি দিয়ে নিই, ঠিক আছে? তো আমি দিয়ে নিলাম ইন্ডিয়া, ঠিক আছে? আর তোমাদের যদি তোমরা স্টেট নাও দিতে চাও কোনো সমস্যা নেই, এই যে নিচে লেখা আছে দেখছো এখানে, ঠিক আছে?
My page don't have a state, তো তোমরা যদি না দিতে চাও তাহলে নিচে এখানে তোমরা এখানে একটা টিক দিয়ে নিচে এখানে এই যে এখানে একটা টিক দিয়ে এটাকে সেভ করে দিতে পারো, ঠিক আছে। তো আমি দিলাম, ঠিক আছে, আমার আছে আমি দিলাম, আমি আমার স্টেট আছে যেহেতু দিয়ে দিলাম, ঠিক আছে। তো নিচে আমি সেভে ক্লিক করে দেবো, আমি সেভে ক্লিক করে দিলাম, ঠিক আছে। আমার এটা কিন্তু সেভ হয়ে গেল, ঠিক আছে। তারপরে এবার সিটি, এই যে দেখছো আপডেট সিটি এখানে, তো আপডেট সিটি এখন আমি আপাতত যেখানে আছি সেটাই আমাকে দিতে হবে, রাইট। তো আমি এখন সৌদি আরবে আছি, সৌদি আরবে আমি দিয়ে দেবো, ঠিক আছে, সৌদি আরব দিয়ে দেবো। তো চলো আমি দিয়ে দিই, SAUDI Saudi Arabia দিয়ে দিলাম আমি, ঠিক আছে। আমি এখানে আছি এখন আপাতত, ঠিক আছে। এবার এখানে আমি দামাম করে দেবো, মামে আছি, ঠিক আছে। তো আমি দামাম করে দেবো, দামাম করে দিলাম আমি, ঠিক আছে। আমার এতটুকু দিলেই হবে, আমার এত ইয়ে দেওয়া লাগবে না, ঠিক আছে। যে এখানে রিয়াদ আছে, ঠিক আছে, আমি একটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। এবার নিচে আমি সেভে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো চলো আমি সেভে ক্লিক করে দিলাম। এবার এই যে আমাকে এখানে এন্টার করতে হবে আপডেট জিআইপি, এখানকার জিআইপি যে নম্বরটা আছে সেটা আমার দিতে হবে, ঠিক আছে। তো আমি চলো ওটা দিয়ে নিই, 966 আছে এখানে সম্ভবত, 966 আছে, ঠিক আছে। এ দিয়ে নিলাম আমি। তারপরে এই নিচে সেভে ক্লিক করে দেবো আমি, ঠিক আছে। সেভে ক্লিক করে দিলাম আমি, ঠিক আছে, হয়ে গেল। এই যে এবার আমাকে এখানে একটা লোকেশন, যে লোকেশনে আছি আমি প্রপার সবগুলো কিন্তু দিতে হবে তোমাদেরকে। তোমরা স্টেপগুলো মিস করে চলে যাও, দেখো না, বা তোমরা যখন বানাও তখন ঠিকভাবে বানাও না, তারপরে সেখানে কাজ করলে টাকা কি করে আর্ন করবে, টাকা সেখান থেকে আর্ন হবে না। তো চলো আমি সেভে ক্লিক করে দিই, ঠিক আছে। তো আমি সেভে ক্লিক করে দিলাম। এইবার এই যে এখানে দেখছো আমি আমার এটা টোটালি কিন্তু আমি ফিল আপ করে দিয়েছি, তুমি দেখতেই পাচ্ছ এটা, এগুলো ফিল আপ করা লাগে, ঠিক আছে। আমি আমার লোকেশন দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি এই যে জিআইপি আমি কোড দিয়ে দিয়েছি, সৌদি আরবে এখন আছি এখানকার দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি কোন সিটিতে আছি সিটি দিয়ে দিয়েছি, ঠিক আছে। আমি কোন স্টেটের, আমি আমার স্টেট দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই যে আমি সবগুলো দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো সবগুলো আমি ফিক্স করে দিয়েছি। এই যে আমার দেখছো এখানে পেজটা আমি তোমাকে খুলে দেখাই, ঠিক আছে। এই যে এখানে আমাকে আরেকটু কাজ করতে হবে, নেক্সট করতে হবে এগুলো, এই যে এগুলো নেক্সট করতে হবে। আমি নেক্সট করে দেবো, নেক্সট করে দেবো, নেক্সট করে দেবো। এবার কন্টিনিউতে ক্লিক করে দেবো আমি, ঠিক আছে। কন্টিনিউতে ক্লিক করে দিলাম। এবার চলে যাবো আমি পেজে। এই যে এখানে দেখছো, এখান থেকে এই যে আমি আমার পেজ যেটা তৈরি করেছি এনা 786, রাইট। তো আমি এটাকে চুজ করে নেবো, ঠিক আছে।
এটাকে চুজ করার পর এই আমি তোমাদেরকে দেখাই, এই যে আমার এই লোগো আছে, লোগোতে আমি একটা ক্লিক করবো, আমি তোমাদেরকে দেখাই যে আমার পেজটা কেমন দেখাচ্ছে, ঠিক আছে। এখানে আমি ক্লিক করলাম, এই যে দেখছো আমার পেজটা কিন্তু প্রফেশনালভাবে ক্রিয়েট হয়ে আছে, দেখতেই পাচ্ছ এখানে, ঠিক আছে। এখন 0 লাইক 0 ফলোয়ার, এখন আমি এইমাত্রই খুললাম, ঠিক আছে। এবার এখানে কাজ করার পর আমার সব কিছু এখানে আস্তে আস্তে ফলোয়ার বাড়বে, লাইক বাড়বে, তারপরে আমার মনিটাইজ হবে, মনিটাইজ হওয়ার পর আমি এখান থেকে টাকা আর্ন করতে শুরু করে দেবো, ঠিক আছে। তো এই যে আমার দেখছো এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে গিয়ে তোমরা সব কিছু দেখতে পারবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করে তোমাদেরকে দেখায়, এখন আপাতত কিচ্ছু নেই এখানে, দেখছো একদমই খালি, ঠিক আছে, এখানে কিচ্ছু নেই। তো এই যে দেখছো এখানে কোনো ফলোয়ার নেই, এখানে কিচ্ছু নেই, ঠিক আছে। তো এই যে এখানে তোমরা সব কিছু দেখতে পারবে এখানে, ঠিক আছে। এই যে এখানে তোমার ফলোয়ার দেখতে পারবে, এখানে তোমার কত আর্ন হচ্ছে সেটাও দেখতে পারবে, সব কিছু দেখতে পারবে এখানে, ঠিক আছে। আর তোমার এই যে এখানে কত ভিউজ আসছে, কত তোমার প্রতিদিনে কত ভিউজ আসছে, ঠিক আছে। 28 ডেজ এখানে করা আছে, কত ভিউজ আসছে সেটাও তুমি দেখতে পারবে, ঠিক আছে। তো তোমরা যদি চাও তাহলে এই যে প্রফেশনাল পেজটাকে যেভাবে আমি ইয়েতে প্রফেশনালভাবে ইয়ে করলাম, ঠিক আছে, ফুল সেটিংয়ের সঙ্গে, ঠিক আছে। তো তোমরা যদি চাও যে ভিডিও আপলোড কীভাবে এতে দিতে হয় প্রফেশনালভাবে যেভাবে আমি দিই, তাহলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি তার উপরে একটা ভিডিও বানাবো, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে।